আরে ও কাকিমা, কাকিমা, এ কি রে, বহুত ফালতু মহিলা আছে তো, ডাকছি চলে গেল। আমার নামও রাজু, তোমায় বাটনা বেটে খাওয়াবো আমি কাজু, তোমায় আমি কি ব্যবস্থা করি তুমি দেখতে থাকো।
এর কিছুদিন পর।
মনে হচ্ছে এই বাড়িটাই হবে। কবে থেকে বুড়ির কাছ থেকে আমি 800টা টাকা পাবো, বেটা ঘুরিয়ে ঘুরিয়ে আমার নাকে দড়ি পড়াচ্ছে। আজকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে, নাহলে হবে না। আমি ওর থেকে 800 টাকা ধার নেওয়া তো, ওর থেকে যদি আমি না 1000 টাকা তুলেছি, আমি কান কেটে রাস্তায় ফেলে দেবো। 200 টাকা আমি লাভও করবো এখান থেকে। আজকে দেখাচ্ছি বুড়িকে মজা। চল, আমার নামও রাজু, বাটনা বেটে খাওয়াবো আমি কাজু। চল দেখাচ্ছি বুড়ির মজা আজকে।
কে?
আপনার একটা পার্সেল আছে।
আচ্ছা, আমি তো পার্সেল তো কোনো কিছু করিনি।
না, একটা বুক ছিল আপনার নামে, এই নেন ধরুন।
আচ্ছা, মনে হয়তো ভুলেই গেছিলাম। কত পেমেন্ট করতে হবে?
এই তো 1000 টাকা পেমেন্ট করবেন, 1000 টাকা অর্ডার করেছিলেন।
1000 টাকা? আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা, দেখি কি পার্সেলটা এনেছে।
ও ম্যাডাম, আপনি কি আমাকে খুঁজছেন? বলছি পার্সেলটা ঠিক ছিল তো যেটা দিয়েছিলাম? কারণ হচ্ছে এবার দেখুন আমি কে। আপনার থেকে আমি 800 টাকা পেতাম, আপনাকে আমি সেদিনকে রাস্তায় ভদ্রভাবে ডাকলাম, আপনি তো শুনলেন না, আপনি মুখ ঘুরিয়ে চলে গেলেন। অতএব হচ্ছে আপনার থেকে 800 টাকা আমি যেটা পেতাম তার বদলে আমি 1000 টাকা নিলাম, মানে 200 টাকা লাভ করলাম। তার মানে কি দাঁড়ালো? আমি বলেছিলাম না আমার নামও রাজু, আমি বাটনা বেটে খাওয়াই সবাইকে কাজু। চলি যান ম্যাডাম, কাকিমা ভালো থাকবেন।
তোর এই পেটে পেটে বুদ্ধি ছিল, দাঁড়া তুই দেখা ভাই।
বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে।
কাকিমা।
হ্যাঁ রে বাবু, তুই 2 মাস পর আসার কথা, তুই এত তাড়াতাড়ি চলে এলি?
Surprise, surprise.
अच्छा।
আয় বাবু, ঘরে আয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি ব্যাপার বলো তো কাকিমা, তোমার বৌমাকে তো দেখতে পাচ্ছি না, সে আবার গেল কোথায়?
বৌমা তো মিষ্টিওয়ালার সাথে আগের মাসেই চলে গেছে।
তুমি আমাকে বলনি তো?
Surprise, surprise.
Bye bye, tata, good bye, गया।
রাজা, কোথায় যাচ্ছিস?
ও কাকিমা, আপনি এখানে আছেন, ভালোই হলো আপনার সাথে দেখা হয়ে গিয়ে। কাকিমা, আমাকে একটা হেল্প করতে পারবেন? খুব আর্জেন্ট আছে।
হ্যাঁ বাবা, বল।
কাকিমা, ব্যাপারটা হচ্ছে বুঝতেই তো পারছেন, মাসের শেষ, হাত একদম খালি। যদি 500 টাকা ধার দেন না, খুব ভালো হয় আর কি।
দিলে পাবো না তোকে, তুই কি বলতে বল, আমার যেন পয়সা নেই বাবা। হ্যাঁ, তা তুই দিবি তো ঠিক মতন বল আমাকে।
আরে কাকিমা, আপনি চিন্তা করছেন কেন? কাল সকালে মাজন আর পেস্ট নিয়ে আমার বাড়িতে সোজা চলে যাবেন। সকালবেলা জল খাবার করবেন, দুপুরবেলা লাঞ্চ করবেন, রাত্রিবেলা ডিনার সেরে ট্যাকে 500 টাকা গুঁজে টাটা করতে করতে বাড়ি চলে আসবেন।
তুই যেন দিয়ে দিস 500টা টাকা আমি দিচ্ছি বাবা। হ্যাঁ, যেন এ করিস নি, কাল সকালে যাব।
অনেক ধন্যবাদ কাকিমা, এই টাকা দিয়ে আপনি যে আমার কত বড় উপকার করলেন, এটা আমি জীবনেও ভুলবো না।
अच्छा।
পরের দিন।
বৌমা কোথায় গেল দেখি। ও বৌমা।
ও কে, কাকিমা নাকি? আসো আসো, এসে বসো ঘরে, ঠান্ডাতে একটু বসো।
সবকে দেখতে পাচ্ছি, রাজাকে দেখতে পাচ্ছি না।
সে কি হবে কাকিমা, তুমি জানো না? পাড়া শুদ্ধ সবাই, সব লোক জানে যে কালকে রাজা বিদেশে চলে গেছে। তুমি জানো না? কালকে ফ্লাইটেই তো বিদেশ চলে গেছে।
কবে ফিরবে?
কেন, এর ওর থেকে তো টাকা পয়সাটা কি ধার করে যার থেকে পেরেছে 500 টাকা, কার থেকে 1000 টাকা, এইসব নিয়ে তো ধার করে তো চলে গেল বিদেশে। সে তো 3 বছর পর ফিরবে।
खत्म।
বাবা, ও রাজা চলে গেল।
Bye bye, tata, good bye, गया।
টিভিটা চলছে না কেন?
আরে 50-100 টাকার জন্য রিস্ক নিচ্ছ কেন? একটা ইলেকট্রিশিয়ানকে ডেকে নাও, সে 50-100 টাকা দিয়ে সারিয়ে দিয়ে চলে যাবে।
ঠিক আছে বাবা, 50-100 টাকার জন্য কেন টিভিটা আমি কারেন্ট খাবো? তা তুই একবার দেখে নে মিস্ত্রিকে।
ঠিক আছে, আমি ফোন করে দিচ্ছি।
হ্যালো।
হ্যালো ভাই, ওই কাকিমার বাড়ি এসে টিভিটা একটু দেখে দিয়ে জানা। সকাল থেকে কাকিমার চেষ্টা করছি, টিভিটা কিছুতেই চালাতে পারছে না।
আচ্ছা, আমি আসছি।
ঠিক আছে কাকিমা, আসছে।
কত টাকা দিতে হবে বাবু?
500 টাকা দেন।
মনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মন।
বাবা বাবা, ওইখানে আমার প্যান্টটা রাখা ছিল, দেখেছো?
কেন, কি হয়েছে?
না মানে প্যান্টের পকেটে 20 টাকা রাখা ছিল, তুমি কি দেখেছো?
তোর মা তো কখন কেচে দিয়েছে।
বলো, 20 টাকা ওটাও রাখা ছিল, ওটাও কেচে দিয়েছে।
আরে বাবু শোন, আর কাঁদিস না, তোর 20টা টাকা ওখানে রাখাই আছে।
বাবা জানতে পেরে গেল আমি নেশা করি।
अभी मजा आएगा ना भिड़ो।